আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আজকে আপনাদের চাঞ্চল্য একটি তথ্য শেয়ার করব, যেটা শুনে আপনারাও অন্তত একটু ছেবে থাকতে পারবেন বা একটু সতর্ক হয়ে যাবেন। মালয়েশিয়া ইমিগ্রেশনের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান স্যারের একটি টিভি টিগা একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে সে একটি বক্তব্য দিয়েছে। দুই হাজার বাইশ থেকে পঁচিশ সালের মধ্যে ষাট জন অফিসারকে অলরেডি চাকরিচ্যুত করেছে, মানে বরখাস্ত হয়েছে। তারা মালয়েশিয়ায় অধিকাংশই তাদের অপরাধ ছিল, যার মধ্যে প্রবেশ পথে বিভিন্ন দুর্নীতির কারণে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। তো এখানে আমরা কয়েকটা নোটিশ করে রেখেছি অলরেডি, সেটা আপনাদের জন্য অনেক কাজে দেবে। মালয়েশিয়া ইমিগ্রেশন এতে প্রমাণ করেছে এবং তারা যেই প্রতিশ্রুতি দিয়েছিল ইমিগ্রেশন, যে আমরা আসলে দেশের জন্য লড়ব, দেশের জন্য সব অন্যায়কে আমরা কখনোই প্রশ্রয় দেব না, এই প্রতিশ্রুতি তারা বজায় রেখেছে, এরকমটাই বলেছে মালয়েশিয়া মহা ইমিগ্রেশনের মহাপরিচালক দাতুশ্রী জাকারিয়া সাবান স্যার। আচ্ছা, ওকে। তো এখন ইমিগ্রেশনের মহাপরিচালক দাতুশ্রী জাকা জাকারিয়া সাবান স্যার আরও কিছু মন্তব্য করেছে এখানে। আসলে কি বলবো, যেটা আসলে আমরা প্রবাসীরা মনে করি যে আমাদের প্রবাসীদের উপর সবসময় চাপ সৃষ্টি হয়, অপারেচি কমবে না কেন বা কমে না কেন, না, এরকম কোনো সম্ভাবনাই নেই। আর এটা কখনো চিন্তাও আপনারা করবেন না যে কমবে কিনা। ইতিমধ্যে মহাপরিচালক দাতুশ্রী জাকারিয়া সাবান বলেছেন যে মোট তিনশো একটি শৃঙ্খলামূলক মামলা এখনো বিচারাধীনে রয়েছে বা তদন্ত তদন্ত রয়েছে। এর মধ্যে দুশো সাতাশটি দেশে, দেখেন, এর মধ্যে বেশিরভাগই মামলা হচ্ছে, মানে দুশো সাতাশটি মামলা হচ্ছে প্রবেশ পথ দিয়ে। প্রবেশ পথে কিছু কিছু জালিয়াতির জন্য এই অফিসারদেরকে সাসপেন্ড করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে, মানে দুই হাজার চব্বিশ সাল জুড়েই ইমিগ্রেশনের দুইশো চুয়ান্নটি শৃঙ্খলা মামলা সমাধান করেছে। এই বছরে দুই হাজার পঁচিশ সালে একশো নিরানব্বইটি মামলা সফলভাবে পরিচালনা করতে সক্ষম হয়েছে, এরকমটাই জানিয়েছে মহাপরিচালক দাতুশ্রী জাকারিয়া সাবান স্যার। তো আমরা যারা মালয়েশিয়াতে আনডকুমেন্টেড হিসাবে বসবাস করতেছি ভাই, মালয়েশিয়াতে এরকম একটা দেশ বা এরকম তারা দিন দিন এরকম সিচুয়েশন নিয়ে আসতেছে, আনডকুমেন্টেড বা ইলিগেল কোনো রকম কোনো কিছু থাকবে না মালয়েশিয়াতে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। এই জন্য আমি যে আপনাদের বলবো ভাই আপনারা দেশে চলে যান, ব্যাপারটা কিন্তু এরকম না। আমি স্ক্রিনে টিভি তিগার যেই তথ্যটা এসেছে সেটা আমি স্ক্রিনে অলরেডি শেয়ার করে দিচ্ছি। দেখেন, দুই হাজার বাইশ সাল থেকে এই বছরে বিভিন্ন অসাধু চক্রের জন্য মোট মানে অসাধু আচরণের জন্য, মানে বিভিন্ন অপরাধের জন্য বাইশ সাল থেকে পঁচিশ সালের মধ্যে প্রায় ষাট জন অফিসারকে বরখাস্ত করেছে, এরকমটাই জানিয়েছে। পরবর্তী পূর্বে গণমাধ্যমের জানিয়েছে যে একটি পাল্টা সেটিংয়ের মামলায় তদন্তের জন্য পাঁচজন ইমিগ্রেশন কর্মকর্তা সহ ছয় জনের কাছ থেকে two three point two kilogram ওজনের গহনা এবং চার লক্ষ রিঙ্গিত মূল্যের পঁচাত্তরটি সোনার বার জব্দ করেছে। মালয়েশিয়া দুর্নীতি দমন কমিশন এম এ সিসি সেলাঙ্গরের গত সপ্তাহে এই জব্দটি পরিচালনা করা হয়েছে। এটাও অভিযানে ইমিগ্রেশন এবং মালয়েশিয়ান সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থার জন্য কমপক্ষে বিশ জন কর্মকর্তাকে আটক করেছে। শুধু তাই নয়, আমরা বাংলাদেশিরাই মনে করি যে আসলে এতটা কেন চাপ দিচ্ছে। দেখেন, ইমিগ্রেশনের মূল মালয়েশিয়া যেটা আপনার স্থানগুলো, সেই স্থানে ন্যূনতম কোনো ছাড় হচ্ছে না। তাহলে আমরা প্রবাসীরা যারা মালয়েশিয়াতে বসবাস করতেছি আনডকুমেন্টেড হিসাবে, তারা আসলে আমাদের কতটা সতর্ক থাকতে হবে। কেউ যদি ভেবে থাকেন ইমিগ্রেশন অপারেশন কমে দিয়েছে, সেটা বোকার স্বর্গে বাস করতেছেন। একটু সতর্ক থাকবেন। এবং যারা এই যে সোশ্যাল প্ল্যাটফর্মে মিথ্যা অপপ্রচারগুলো চালাচ্ছেন বা চালাবেন, টুডে অর টুমোরো বড় ধরনের বিপদের সম্মুখীন হতে হবে ওই সকল কন্টেন্ট ক্রিয়েটারদের যারা ভুয়া তথ্য শেয়ার করেন সোশ্যাল প্ল্যাটফর্মে। সেখান যে কোনোভাবেই হোক আইডেন্টিফাই করা খুবই ইজি মালয়েশিয়াতে। শুধু মালয়েশিয়া না, সারা বিশ্ব বর্তমানে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সবকিছু পরিচালনা করা হয়। তাহলে বুঝতে আছেন কোনো অপরাধকেই তারা ছাড় দিচ্ছে না। সকল প্রবাসীরা যারা মিথ্যা অপপ্রচার চালান তারাও সতর্ক থাকেন, আর যারা আনডকুমেন্টেড হিসাবে আছেন, আমি বলি না আপনারা দেশে চলে যান, যদি মালয়েশিয়া থাকতে চান অবশ্যই কঠিন সতর্কতা অবলম্বন করে থাকতে হবে। অপারেচির ক্রমাগত বেড়েই যাবে, আর আপনাদের সতর্কতা অবশ্যই আরো বেশি জোরদার করতে হবে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।